নমস্কার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন এই প্রচণ্ড গরমে কাঁচা আম মাখা খেতে কিন্তু দারুণ লাগে। দুপুরবেলা ভাতের সাথে দারুণ, একদম গরম ভাতের সাথে জমে যায়। তো সে কাঁচা আম মাখা আজকে বানাচ্ছি, আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। এর জন্য আমি প্রথমে আমটাকে ভালো করে ছুলে নেব। এই আমটাকে ছুলে নিচ্ছি। কেউ কেউ আমের ছাল খেতে পছন্দ করে, তারা যারা পছন্দ করেন তারা রেখে দেবেন। দেখুন আমটা আমার ছোলা হয়ে গেছে। এবারে এই আমটাকে একটা কুড়নি দিয়ে ভালো করে কুড়ে নেব। আমটা কুড়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা লবণ আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো এগুলো আপনারা নিজেরা নিজেদের পরিমাণ মতো নিজেদের প্রয়োজন বুঝে দিয়ে দেবেন। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার মাখিয়ে নিলেই আম মাখা রেডি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আরও অনেকের মধ্যে ভিডিও শেয়ার করে দেবেন। নমস্কার।